তো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা নতুন সকাল, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে শারদীয়ার মাস, চারিদিকে চলছে উৎসব আর মাইকের আওয়াজ। অনেক কষ্ট করে ভয়েসটা কেটে দেওয়ার পরে আবারও ভয়েস দিচ্ছি, কারণ যেটা অরিজিনাল ভয়েস সেটা কিন্তু আর রাখা যায় না। দরজা খুললো বা না খুলি, চারিদিকে সেই মাইকের আওয়াজ আর পূজার ধ্বনি কোনো না কোনোভাবে কানেতে পৌঁছে যায়। ভয়েসটা দিতে এখন এই কটা দিন মোটামুটি ভালোই সমস্যা হচ্ছে। চেষ্টা করি কখন মাইক বন্ধ হচ্ছে তারপরে টুক করে এসে ভয়েসটা দিয়ে যাব, কিন্তু না, কোনোভাবেই তো কখনোই শুনতে পাইনি। যদিও কয়েক সেকেন্ডের জন্য মাইক বন্ধ হয়, তো সেই সময়টা কিন্তু ভিডিও আপলোড দেওয়ার আমার সময়টাই পার হয়ে যায়। তাই দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে অরিজিনাল ভয়েসটা কেটে দিয়ে এখন চেষ্টা করছি। কালকে যে রাতের বেলা ঘুরতে গিয়েছিলাম সেই কাপড়গুলো কিন্তু রয়ে গিয়েছে, তো সেগুলো শুধু রোদে দিব আর শুকাতে দিব না। চারিদিকে মোটামুটি ঝাড়ু দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর একটা কথা বলি, আমাদের এই ফ্ল্যাটে যতগুলো ভাড়াটে ছিল সবাই কিন্তু যে যার মতো করে চলে গিয়েছে। এটা পুজোর মাস, কারো হয়তো স্কুল ছুটি, কেউ হয়তো ঘুরতে গিয়েছে, কেউ হয়তো বাইরে গিয়েছে, কেউ হয়তো দেশের বাড়িতে গিয়েছে। তাই বলে আমরা কিন্তু যেতে পারিনি। এইরকম করে সবাই কেউ না কেউ কোথায় বেরিয়ে চলে গেছে, একা পড়ে গেছি আমরা। মনটা বড্ড একা লাগছে, মনে হচ্ছে যদি বাবার বাড়িটা কাছে হতো তাহলে হয়তো টুক করে গিয়ে ঘুরে আসতাম, কিন্তু মন চাইলেও কোনোভাবেই সেটা হবে না। তো চলো তারপরে চলে এলাম রান্নাঘরে, দেখি কি পরিস্থিতি। রিয়া কিন্তু অনেক আগেই চলে এসেছে রান্নাঘরে। তো যাই হোক, আমি হয়তো কোনো একটা কাজ করছিলাম, ও চলে এসেছে রান্নাঘরে, বলল মা মাঝামাঝি সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি, এবার তুমি শুধু বাসনগুলো গুছিয়ে দাও। আর একটা কথা বলছি, হ্যাঁ, এই আমাদের ঘরে যে ইঁদুরের উৎপাত, তো দেখো এখানে বেশ ভয়েস দিয়েছিলাম, তারপরে দেখলাম এই অরিজিনাল ভয়েসটা যদি রেখে দিই তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে, কারণ মাইকের জোরে জোরে এত আওয়াজ ছিল, সেটা বাধ্য হয়ে কাটতে হলো। তো যেটা তোমাদেরকে বলেছিলাম, এই ইঁদুরের মানে অত্যাচারে একদম অতিষ্ঠ হয়ে উঠেছি এই কটা দিন। আজকে সকালে উঠে সেটারই ব্যবস্থা করলাম। রান্নাঘরের নিচে জল পার করার জন্য একটা ফুটো ছিল, আর আমার ডাইনিং, এইখানে ডাইনিং রুমটাতে ছিল একটা।
তো ভাবছি সেগুলোর আজকে সকাল সকাল উঠে ব্যবস্থা করব, কারণ রোজ রোজ এই রান্নাঘরটা এত পরিষ্কার নোংরা করে দিয়ে চলে যায়, সেটা পরিষ্কার করতে মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়। তো তাই আজকে বললাম ওই ফটোটার ওখানে একটা বড় ইট এনে দিলাম, যদি বন্ধ হয়। তারপরে রিয়া বলছে মা আরও একটা আছে, সেটাও বন্ধ করলাম। তারপরে অবশেষে আজকে আবারও নতুন একটা খবর যেটা পেলাম, তো সেটা শুনে আরোই খারাপ লাগে। যেখানে আমার যে বেসিনের যে পাইপটা আছে, সেই পাইপটা দিয়ে যে জল যায়, তো ওই পাইপটা দেখছি আজকে সেটাও উপরে তুলে রেখে ওই পাইপ দিয়ে পার হচ্ছে। তাহলে আর কি ব্যবস্থা করা যাবে বলো তো? কোনোভাবেই কোনো বুদ্ধিই পাচ্ছি না। তারপরে রিয়া বলল মা আজকে ঘুমানোর সময় সেখানে একটা পাথর চাপা দিয়ে দিতে হবে। তো এই প্ল্যানটাই আজকে করলাম। তারপরে চলো দেখতে দেখতে কিন্তু মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজেই গেল। বসিয়ে দিয়েছি ভাত। হ্যাঁ, আজকে সেরকম কোনো কিছু রান্না নেই। এই কচুটা সেদ্ধ করতে দিয়েছি। এই কচুটা কাটার সময় হাত একটু কুটকুট করছিল, তাই ভাবছি এটা ভাপ দিয়ে রান্না করব। এই কচুর তরকারি আর আলু, সরি আলু বলছি, কচুর তরকারি আর ভাত, এই দুটোই আজকে। চলো তারপরে হচ্ছে রাতের বেলা বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে। হ্যাঁ, আগের দিনে গিয়েছিলাম সবাই আমরা তিন মা বেটি মিলে, আর আজকে এসেছি রিয়া, রাজিয়া, আমি। তো এটা হচ্ছে সবার প্রথমে এসেছি পুলিশ লাইনের। তো পুলিশ লাইনের এই দৃশ্যটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। যদিও আগে রোজ এখানে আসা হতো, কারণ বাচ্চাগুলো প্র্যাকটিস করতো, রোজ এখানে দুবেলা আসতাম। আর আজকে হঠাৎ করে রাতের বেলা ঢুকে কিন্তু চিনতেই পারিনি যে এটা পুলিশ লাইন। এমনিতেই আমি খুব কম, মানে কি বলবো, অত কিছু মনে রাখতে পারি না, কোন গলিটা কোন দিকে যাচ্ছে, কোন রাস্তাটা কোথায় যাচ্ছে, এটা খুব আমার কম মনে থাকে। তবে হ্যাঁ, রিয়া কিন্তু ওর স্মরণশক্তিটা অনেক বেশি। ও একবার যদি দেখে নেয় তাহলে ওটাও দ্বিতীয়বার বলে দিতে পারবে যে কোথায় গিয়েছি। তো চলো পুলিশ লাইনের এখান থেকে দেখা হয়ে গেল। আমি ভেবেছিলাম নামবো না, এখান থেকে দেখে চলে আসব, কিন্তু বিশ্বাস করো এতদিনে কিন্তু কোনোদিনও এই এই মানে দূরের দূরের যে প্যান্ডেলগুলো সেগুলো কিন্তু কোনোদিনও আমার দেখা হয়নি। কারণ সেই রকমভাবে সময় আসার ব্যবস্থা এরকম সব মিলিয়ে কিন্তু কোনোটাতেই সেরকম কোনো কিছু হয়নি। রিয়াকেও আজকে আসতে বলেছিলাম, তারপরে ও কাল রাত থেকে ওর ভীষণ মাথা যন্ত্রণা, তাই আসেনি। তিনজনে মিলে আসলে হয়তো হেঁটে হেঁটে আসতে হতো, আর আজকে আমরা এসেছি বাইকে।
তো আর এই সময়টা তো বাইক ছাড়া টোটো রিক্সা কোনো কিছুই তো ঢুকবে না, তাই না? তবে হ্যাঁ, মণ্ডপগুলো আমি প্রত্যেকটাই দেখেছি ঠিকই প্যান্ডেল, কিন্তু তোমাদের নাম বলতে পারবো না কোনটা নাম কি আর কোথাকার। তবে একটা শুধু জানি যে, কিন্তু বুঝে বের করতে পারবো না যে এখানকার মেদিনীপুরের মধ্যে যেটা টপ প্যান্ডেল হয়, একটা না একটা কিছু মন কাড়ার মতো হয়, সেটা হচ্ছে রাঙামাটিতে। তবে হ্যাঁ, রাঙামাটিতেও গিয়েছিলাম, আর আগের বার বাদ দিয়ে তার ওই বছরে গিয়েছিলাম, সেই বছরটাই কিন্তু রাঙামাটিতে গিয়েছিলাম। অপূর্ব লাগে ওই রাঙামাটির প্যান্ডেল, সব কিছু মিলিয়ে এত সুন্দর হয় ওখানে বলে বোঝাতে পারবো না। তবে ওই যে বললাম, এবারের মতো আমার কোনো বারও সেরকম প্রত্যেকটা মণ্ডপ কিন্তু ঘুরে ঘুরে দেখা হয়নি। আজকে এতগুলো প্যান্ডেল দেখেছি, এতগুলো মণ্ডপ দেখেছি, আমার গত দশ বছরের সেরা অভিজ্ঞতা। হ্যাঁ, তবে কি বলতো যে রাতের বেলা ঘুরতে যাওয়া, পরিচিত মানুষ যদি না থাকে, লোকালয়ের মানুষ যদি না থাকে, তাহলে তো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় যে আমি প্রত্যেকটা প্যান্ডেল ঘুরে আসব। ওই যে বললাম তোমাদেরকে, দশ বছর হয়ে যাচ্ছে, তবে যেই এলাকায় থাকি সেই এলাকা ছাড়া এখনও আমার ওই রকম মেদি পুরো মেদিনীপুরটা ঘোরার কোনো, কোন গলিটা কোথায় যাবে অভিজ্ঞতা হয়নি। তোমাদেরকে বলে দিচ্ছি, কাপড় চোপড় কেনার জন্য আমার শুধু বড় বাজার, ব্যাস, গোপাল স্টোর আর ভুতোরা এম্পোরিয়াম, এই দুটো। আর এবার বলো মলে গেলে, ওই যে তোমাদেরকে বলি আজকে মলে গিয়েছিলাম, একটার সাথে একটা সাবান ফ্রি, নিরমা ফ্রি, এগুলোর জন্য বিশাল মেগামার্ট। এই দুটো জায়গা ছাড়া আমার আর সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, যাওয়া হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, এবার ঘুরেছি, যতগুলো প্যান্ডেল দেখেছি, ওই যে বললাম তোমাদেরকে কিন্তু নাম বলে দিতে পারবো না। যদিও যদি অরিজিনাল ভয়েসটা রাখলে হয়তো তোমরা বুঝতে পারতে, সেটা তো কোনোভাবে রাখা সম্ভব নয়, এত মাইকের আওয়াজ, সেটা কপিরাইট চলে আসবে। ভিডিওটা দে মানে আপলোড করাই আমার পক্ষে সেটা বিফলে যাবে। আমি যেহেতু দু টাকা ইনকামের জন্য দিচ্ছি, তাই আমাকে কপিরাইট দিলে তো আমার হবে না, তাই না? একটু করে নামছিলাম আর টুক করে দেখে এসে আবারও চলে আসছিলাম। তবে এই গরমের মধ্যে এই শাড়িটা লাগছিল আমার ভীষণ বিরক্ত, কারণ অনেক দিন হয়ে গেল এরকম গর্জেস শাড়ি পরে কোথাও আমার যাওয়া হয়নি। তবে আমার পক্ষে সাদামাটা সিম্পল সুতির শাড়ি আমার পক্ষে কমফোর্টেবল লাগে। কোথাও গেলাম বাস পরে চলে আসলাম, কোনো কিছু বিরক্তিকর নেই, কোনো কিছু সামলাতে হয় না, এটাই। তো এই শাড়িটা পরে আমাকে যেন সামলাতেই পারছিলাম না।
হ্যাঁ, তোমাদের যে আগের দিনে দেখিয়েছিলাম ওই শাড়িটা গিফটে পেয়েছি, তবে হ্যাঁ ওটাই পরেছি। যদিও আজকে যদি রিয়া আসতো তাহলে হয়তো সেই পরতো, কারণ আমার প্রত্যেকটা কেনা শাড়ি সেই আগে সবার প্রথমে পরে। এইখানে এই দোকানটায় এত সুন্দর লাগছে, এই তুলো দিয়ে কি সুন্দর করে হাঁস, ময়ূর, পাখি বানিয়েছে, সেটাই আমার নজর কেড়েছিল। এটাই হচ্ছে রাঙামাটিতে যতগুলো প্যান্ডেল দেখেছি সব থেকে ভিড় কিন্তু এই রাঙামাটিতেই হয়। আজকেও কিন্তু তোমরা এবারেও কিন্তু প্রতিবারের মতো দেখতেই পাচ্ছ। যদিও দু বছর আগে এসেছিলাম, বাচ্চাগুলোকে দু বছর আগে এতটা বড় ছিল না, ওরা খুব একটু ছোট ছিল। তবে হ্যাঁ, হ্যাঁ রিয়ার কিন্তু এই মাধ্যমিকের সিট কিন্তু এইখানেই পড়েছিল, এই কোথায় বলো তো, চার্চ স্কুলে, যদিও ওটা এখানেই কাছাকাছি। ভিতরটাও করেছিল অপূর্ব, জানি না কতটা আমার ক্যামেরায় ধরা পড়ছে। আর বাইরের যে ডেকোরেশনটা ছিল সেটা কিন্তু ধানের শীষ দিয়ে করেছিল, ভীষণ ভালো লাগছিল। ধানের শীষগুলো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছি। আর এটা হচ্ছে ভেতরের মণ্ডপ। তো বেশিক্ষণ কিন্তু থাকতে পারিনি, তবে ভিডিওটা যেহেতু আমার মেন উদ্দেশ্য ছিল ভিডিও করা, তো ভিডিওটা করেই ব্যাস চলে আসছিলাম। হয়তো কিছুক্ষণ বসলে দাঁড়িয়ে থাকলে তারপরে কিন্তু ভালো লাগতো, একটু মনটাও ভরতো। কিন্তু ওই যে বললাম আমার মেন উদ্দেশ্য ছিল ভিডিও করা, তো আজকের মতো এখান থেকেই শেষ করি।